তারপর আমরা পরের অঙ্ক চলে যাই। এত এর দশমিক মান নিচের কোনটি? এটা এসেছে বাংলাদেশ বিমান airlines. One zero one one zero zero binary নাম্বারের সমতুল্য ডেসিমেল নাম্বার কত? তাহলে আমরা একটু এক নজরে দেখে নেই এই চার ধরনের নাম্বার সিস্টেমগুলো কি কি এবং তাদের ভিত্তি কয়টি কয়টি। সংখ্যাগুলোকে বলা হয় হচ্ছে ডিজিট, অর্থাৎ যে সকল সংখ্যাগুলো আমরা ব্যবহার করি। আসসালামু আলাইকুম, biddabari অনলাইন প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। আজকে এমন একটি টপিক নিয়ে আলোচনা করব যেখান থেকে বিসিএস সহ ব্যাংক, প্রাইমারি যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় এক থেকে দুই মার্কসের মতো প্রশ্ন চলে আসে, সেটা হচ্ছে Number System. আমি আছি আপনার সাথে সাথে ইরফান আহমেদ, বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে কাজ করছি এবং একই সাথে biddabari অনলাইন প্ল্যাটফর্মে বিজ্ঞান এবং আইসিটি শিক্ষকতায় যুক্ত আছে। প্রথমে আসি হচ্ছে Number System. যে সকল বর্ণ বা সংখ্যা আমরা ব্যবহার করে থাকি হিসাব নিকাশের জন্য সেটাকে বলা হয় হচ্ছে Number System বা সংখ্যা পদ্ধতি বলা হয়ে থাকে। এই সংখ্যা পদ্ধতি অর্থাৎ কোনো সংখ্যা পদ্ধতি লিখে প্রকাশ করার জন্য আমরা যে সকল সাংকেতিক চিহ্ন ব্যবহার করি সংখ্যাগুলোকে বলা হয় হচ্ছে ডিজিট, অর্থাৎ যে সকল সংখ্যাগুলো আমরা ব্যবহার করি সেগুলোকে বলা হয় ডিজিট। যেমন আমরা যদি দেখি যে আমরা আমাদের নিত্যদিনের প্রয়োজনে এক দুই তিন চার অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যা ব্যবহার করে থাকি, যেটাকে বলা হয় হচ্ছে দশমিক পদ্ধতি, যেটাকে বলা হয় দশমিক পদ্ধতি। এবং এই দশমিক পদ্ধতিতে আমরা কতগুলো ডিজিট ব্যবহার করি, অন্য কোনো সিম্বল নয়, প্লাস নয়, মাইনাস নয়, কতগুলো ডিজিট আমরা ব্যবহার করি সেটা হচ্ছে দশটি, দশটি থেকে সে দশমিক পদ্ধতি। এবার একইভাবে হচ্ছে যে এই যে কয়টি সংখ্যা আমরা ব্যবহার করি, যে কয়টি সংখ্যা আমরা ব্যবহার করি সে কয়টি সংখ্যাকে বলা হয় ওই নাম্বারের বেস বা ভিত্তি বলা হয়ে থাকে। তাহলে আগের যেটা ছিল দশমিক পদ্ধতিতে, দশমিক পদ্ধতিতে বেস বা ভিত্তি কয়টি, সেটা হচ্ছে যে বেস হচ্ছে দশ। ঠিক একইভাবে আরেকটি Number System রয়েছে যেটা কম্পিউটারের ক্ষেত্রে সর্বাধিক প্রচলিত, অর্থাৎ কম্পিউটারের যা কিছু আছে তারা হচ্ছে এই বাইনারি সিস্টেমে কনভার্ট করে তারপর হচ্ছে কাজগুলো করে। এই বাইনারি সিস্টেমে কয়টি ডিজিট ব্যবহার করা হয়ে থাকে? শূন্য আর এক, এই দুইটি ডিজিট ব্যবহার করা হয়ে থাকে। বাইনারি সিস্টেমে এই দুইটি ডিজিট ব্যবহার করা হয়, জিরো আর ওয়ান, জিরো ওয়ান। তাহলে এটার বেস কত? এটার বেস হচ্ছে দুই, এটার ভিত্তি হচ্ছে দুইটি। এবার আমরা যদি দেখি যে এরকম Number System কয় ধরনের রয়েছে, প্রচলিত Number System হচ্ছে চার ধরনের রয়েছে। অলরেডি দুইটা আলোচনা করলাম, একটা হচ্ছে দশমিক পদ্ধতি যেটাতে দশটি ডিজিট ব্যবহার করা হয়, আর আরেকটি একটু পরেই আলোচনা করলাম যেটা দ্বিতীয়ত বাইনারি, যেখানে আমরা দুইটা ডিজিট ব্যবহার করা হয়, অর্থাৎ ভিত্তি হচ্ছে দুই। তাহলে আমরা দশমিক দশ ভিত্তিক আর বাইনারি হচ্ছে দুই ভিত্তিক।
এরকমভাবে আরও দুইটা রয়েছে, অক্টাল এবং হেক্সাডেসিমাল। এই টোটাল Number System হচ্ছে চার ধরনের। এটাও পরীক্ষাতে প্রশ্ন আসে যে কয় ধরনের Number System প্রচলিত রয়েছে, সেটা হচ্ছে চার ধরনের। তাহলে আমরা একটু এক নজরে দেখে নেই এই চার ধরনের নাম্বার সিস্টেমগুলো কি কি এবং তাদের ভিত্তি কয়টি কয়টি, যেটা পরীক্ষাতে বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্নটা আসে। সেটা হচ্ছে যে আমরা দশমিক নিয়ে আলোচনা করলাম, আমরা বাইনারি নিয়ে আলোচনা করলাম। বাইনারিতে শূন্য এক যতগুলো সংখ্যা আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে এমন কোনো সংখ্যা নেই যেখানে শূন্য এবং একের বাহিরে কোনো ডিজিট ব্যবহার করা হয়েছে। ফর এক্সাম্পল আমরা যদি এটা দেখি one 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 zero, একটা সংখ্যা পাওয়া যাবে না যেখানে দুই তিন বা চার বা অন্য কিছু ব্যবহার করা হয়েছে। ঠিক এবার আসি হচ্ছে আমরা অক্টালের ক্ষেত্রে। অক্টাল অক্টালের ক্ষেত্রে এটার ভিত্তি হচ্ছে জিরো থেকে সেভেন পর্যন্ত। অর্থাৎ অক্টাল নাম্বার সিস্টেমের মধ্যে যে সংখ্যাগুলো তৈরি করা হয় বা যে সংখ্যাগুলো রয়েছে সেটা হচ্ছে জিরো থেকে সেভেন। অর্থাৎ এমন কোনো অক্টাল নাম্বার পাওয়া যাবে না যেটার মধ্যে এইট অথবা নাইন রয়েছে। পরীক্ষাতে এটা নিয়ে প্রশ্ন আসে যে নিচের কোনটি অক্টাল নাম্বার বা নিচের কোনটি অক্টাল নাম্বার নয়, এই প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসে। ঠিক আছে, তাহলে কোনটি অক্টাল নাম্বার হবে না যাদের মধ্যে আমরা এইট অথবা নাইন দেখতে পাবো। ফর এক্সাম্পল আমি যদি বলি একটা সংখ্যা দেওয়া আছে ওয়ান সিক্স নাইন, এটা কিন্তু অক্টাল নাম্বার নয়। কেন? কারণ এটার মধ্যে নাইন রয়েছে। আবার আমরা যদি একটা সংখ্যা দেখি ওয়ান জিরো ওয়ান, এটা কি অক্টাল নাম্বার? হ্যাঁ, এটা অক্টাল নাম্বার। এই ভুলটা আমরা প্রায়ই করি, আমরা অনেকেই মনে করি এটা শুধু বাইনারি নাম্বার। না, এটা বাইনারি নাম্বার না, এটা কিন্তু অক্টাল নাম্বারও হতে পারে। যেমন ওয়ান জিরো ওয়ান, এই যে জিরো আছে ওয়ান আছে, এটাতেও আছে এটাতেও আছে, তাহলে এটা কিন্তু অক্টাল নাম্বার হবে। এবং একটু পরে আমরা দেখব যে এটা আসলে চার ধরনের নাম্বার সিস্টেমের মধ্যেই পড়ে। ফাইনালি আমরা যেটা দেখব সেটা হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার। হেক্সাডেসিমাল নাম্বারের ভিত্তি কয়টি? এটা হচ্ছে একটা ফার্স্ট কোয়েশ্চেন। হেক্সাডেসিমাল নাম্বারের ভিত্তি হচ্ছে পনেরো, সরি ষোলো। হেক্সাডেসিমালের ভিত্তি হচ্ছে ষোলো, অর্থাৎ জিরো থেকে পনেরো পর্যন্ত। নয়ের পরে যে দশটা আসে হেক্সাডেসিমালের ভিত্তি ষোলো, নয়ের পরে যে দশ আসে হেক্সা, হেক্সা মানে সিক্স, ডেসিমাল মানে টেন, তাহলে হেক্সাডেসিমাল হচ্ছে সিক্সটিন। নয়ের পরে দশ যখন আসে তখন দশকে হচ্ছে এ ধারা রিপ্রেজেন্ট করে, এটা এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, এইভাবে করে প্রকাশ করা হয়ে থাকে। আমি এই ক্লাসে আপনাদেরকে একটা Number System কনভার্সন দেখাবো যে আমরা কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে খুব দ্রুত গতিতে আমরা একটা নাম্বার থেকে আরেকটা নাম্বারে যেতে পারি, এবং এগুলো নিয়ে আমরা ক্লাসে বিস্তারিত আলোচনা করে থাকি। ক্লাসের মধ্যে যেটা করা হয় সেটা হচ্ছে সকল Number System কনভার্সনই দেখানো হয়ে থাকে, যার নমুনা একটা নমুনা আমরা এই ভিডিওতে দেখাবো।
তাহলে আমরা যদি দেখলাম যে হেক্সাডেসিমাল হচ্ছে এমন একটা number system যেটার মধ্যে কি রয়েছে, ডিজিটের পাশাপাশি লেটারও রয়েছে। এটা হচ্ছে পনেরো সমান সমান হচ্ছে এফ, অর্থাৎ লেটার বহন করে এমন নাম্বার কোনটি, সেটা হচ্ছে হেক্সাডেসিমাল। ফর এক্সাম্পল যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে নাইন ই এটি কি ধরনের নাম্বার, এটি কি ধরনের নাম্বার, এটা হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার। বা নিচের কোনটি হেক্সাডেসিমাল নাম্বার, তখন আমরা কি চেক করব যে ধরেন প্রশ্নে দেওয়া হচ্ছে এটা একটা অপশন, এটা একটা অপশন, এটা একটা অপশন, এবং আরেকটা দেওয়া আছে হচ্ছে উপরে সবগুলোই। একটু খুব ভালো করে লক্ষ্য করি, আরেকটা অপশনে দেওয়া আছে উপরে সবগুলোই। আমরা অ্যান্সার করব কিভাবে, প্রশ্নটা কি খেয়াল রাখি, নিচের কোনটি হেক্সাডেসিমাল নাম্বার। তাহলে এটা কি হেক্সাডেসিমাল হতে পারে? হ্যাঁ হতে পারে। এই ভুলটা আমরা সবসময় করি, আবারও বলি, আমরা মনে করি যে ওয়ান জিরো যেহেতু আছে তাহলে এটা মনে হয় বাইনারি হবে, কিন্তু ওয়ান জিরো তো এই জায়গাতে ওয়ান জিরো আছে, এটাতে ওয়ান জিরো আছে, এটাতে ওয়ান জিরো আছে, এটাতে ওয়ান জিরো রয়েছে। সুতরাং খালি ওয়ান জিরো ওয়ান এটা কিন্তু চার ধরনের নাম্বার সিস্টেমেই সম্ভব। তাহলে কেন আমরা কি আমাদের হিসাবের মধ্যে একশো এক বলি না, একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার, তাহলে এটা তো একশো একই, এটা কিন্তু হেক্সাডেসিমাল নাম্বার। এবার এটা যদি লক্ষ্য করি one six nine, one six nine, তার মানে এটাও কিন্তু কি হেক্সাডেসিমাল নাম্বার। এরপরে আসে হচ্ছে নাইন ই, আমরা চেক করব নাইন আর এই পাশে আসছে হচ্ছে ই, তাহলে এটাও কিন্তু হেক্সাডেসিমাল নাম্বার। তাহলে অ্যান্সার হবে কিন্তু উপরের সবগুলোই হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার। এটা হচ্ছে বিষয়। এই হচ্ছে আমাদের। কিন্তু যদি হচ্ছে যে নাইন ই, এটা কিন্তু বাইনারি না। যদি বলে এখানের মধ্যে বাইনারি নাম্বার কোনটি, তাহলে উত্তর হবে হচ্ছে শুধু এইটা, এটা শুধু বাইনারি, বাইনারি, এটা বাইনারি হবে না, এটা বাইনারি হবে না, এটাও বাইনারি হবে না। বাইনারি নাম্বার হচ্ছে শুধু ওয়ান জিরো ওয়ান। তাহলে এই হচ্ছে আমাদের Number System, যেটা পরীক্ষাতে বিভিন্ন পরীক্ষাতে আসে যে নিচের কোনটি হেক্সাডেসিমাল নাম্বার, নিচের কোনটি অক্টাল নাম্বার, বা নিচের কোনটি অক্টাল নাম্বার নয়, এরকম প্রশ্ন কিন্তু প্রায়ই পরীক্ষাতে আসে। এবার আমরা যদি যাই যে একটা Number System আমরা দেখি দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর, অর্থাৎ একটা সংখ্যা যার ভিত্তি হচ্ছে দশ, যার ভিত্তি হচ্ছে টেন, এটা থেকে আরেকটা সংখ্যায় রূপান্তর করব যার ভিত্তি হচ্ছে দুই। এটা হচ্ছে আমাদের কাজ। তাহলে কি করা হয়, বাইনারিতে যদি আমরা রূপান্তর করতে পারি, ট্রেডিশনাল সিস্টেম যেটা, এই নিয়মে যদি আমরা হচ্ছে গতানুগতিক ধারায় আমরা যদি দেখি, তাহলে প্রতি প্রত্যেকটাকে প্রতিবার কি করতে হবে, ওই সংখ্যাটাকে দুই দ্বারা ভাগ করতে হবে। তা আমরা একটা ইয়েতে চলে যাই, এই জায়গায় তেইশ একটা সংখ্যা দেওয়া রয়েছে, বলা হচ্ছে এটাকে বাইনারিতে রূপান্তর করুন, এই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করুন। কি করতে হবে, তেইশ সংখ্যাকে আমরা দুই দিয়ে ভাগ করব।
আমাদের যে ভাগফল রয়েছে, ভাগফলটা এখানে লিখবো, ভাগশেষটা এখানে লিখবো। ব্যাপারটা কিরকম, তেইশকে দুই দিয়ে ভাগ করলাম, এগারো দুগুণে বাইশ, হাতে থাকবে যে ভাগশেষ এক, এটাকে আমরা এভাবে করে লিখব। অর্থাৎ এখানে আমরা ভাগফল লিখবো আর এখানে আমরা ভাগশেষ লিখব। এইভাবে করে করে এটা হচ্ছে একেবারে ট্রেডিশনাল ওয়েতে, নর্মাল সিস্টেম আমরা এভাবে করে করে ফেলতে পারি। অর্থাৎ এগারো, আবার একইভাবে এগারোকে আমরা আবার দুই দিয়ে ভাগ করব, তাহলে পাঁচ দুগুণে দশ, হাতে থাকবে এক। আবার দুই দিয়ে করবো, দুই দুগুণে চার, হাতে থাকবে এক। করার পরে সর্বশেষে যে কাজটা করতে হবে, যে এই জায়গাটাতে আমাদেরকে এখন আমরা যদি দুই দিয়ে ভাগ করি, দুই শূন্য শূন্য আর এই একটা রয়ে যাবে। এবার এই ভাগশেষগুলোকে আমরা উল্টো করে লিখে ফেলবো, অর্থাৎ one zero one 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 শেষ। এটাই হচ্ছে আমার one zero one one one, নিচের থেকে উপরের দিকে, নিচের থেকে উপরের দিকে আমরা লিখে ফেলবো। এটাই হচ্ছে আমার তেইশের, এটাই হচ্ছে আমার তেইশের বাইনারি নাম্বার। এভাবে করে আমরা বের করতে পারি। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে এই এই কাজটা করতে পারি, সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা কিভাবে এটা করতে পারি সেটা আমরা একটু দেখব। তাহলে প্রথমে আসি আমরা, সেটা হচ্ছে তেইশ। এই সংখ্যাটা এরকম রয়েছে, এটাকে আমাদের বলা হচ্ছে বাইনারিতে বের করার জন্য আমরা যে কাজটা করব, এক দুই চার, সরি এটা হচ্ছে যে আমরা করব এক দুই চার আট ষোলো, ষোলোর পরে বত্রিশ। জাস্ট কি করলাম আমরা, এক সহ দুইয়ের নামতাটা লিখে ফেললাম, বাম দিক থেকে ডান দিকে লক্ষ্য রাখতে হবে। এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। বাম দিক থেকে ডান দিকে আমরা এরকম দুইয়ের নামটা লিখে ফেলবো, অবশ্যই এক থেকে শুরু করব এবং উল্টো বাম দিক থেকে কিন্তু, সরি এটা হচ্ছে এই দিক থেকে ঘুরলে হচ্ছে যে আমরা ডান দিক থেকে বাম দিকে, ডান দিক থেকে আমরা বাম দিকে লিখে ফেলবো উল্টো করে। তারপরে হচ্ছে এই জায়গাতে আমরা যেহেতু বত্রিশ তেইশের চেয়ে বড়, আমরা আর লিখবো না, মানে বত্রিশ আমরা লিখবো না। যখন তেইশ থেকে ক্রস হয়ে যাবে, তেইশের চেয়ে বড় যে সংখ্যাটা দিবে তার চেয়ে বড় কোনো সংখ্যা আমরা আর লিখবো না। যদি এটা এরকম থাকতো, সংখ্যাটা যদি থাকতো তেত্রিশ, তাহলে কিন্তু আমরা বত্রিশ লিখতাম। তারপরে বত্রিশের পর কত লিখবো, আবার বত্রিশ দুগুণে চৌষট্টি, এইটা আমরা করবো না, কারণ তেত্রিশের থেকে চৌষট্টি বড়, এইটা কেটে দিব, এইটা আমরা লিখবো না, ক্রস করে গেলে আর লিখবো না। এরপরে যে কাজটা করণীয় সেটা হচ্ছে যে আমরা যোগ করব। কিভাবে যোগ করব? এমনভাবে যোগ করব যেন আমার যোগফল তেইশ হয়। ষোলো আর আট কত হয়? যোগ করলে চব্বিশ হয়। তাহলে এই যোগটা করা যাচ্ছে না, কারণ চব্বিশ তো তেইশের চেয়ে বড়। ফাইন। এবার আমরা যদি দেখি তাহলে ষোলো আর চার কত? বিশ হয়। এটা আমরা রেখে দিব কারণ তেইশের চেয়ে ছোট।
এবার হচ্ছে বিশ আর দুই কত? বাইশ, এটাও রেখে দিব। বাইশ আর এক কত? তেইশ। ফাইন। এই হচ্ছে আমার যোগফল। তাহলে এবার যাদেরকে রেখে দিলাম তাদের নিচে ওয়ান দিব, যাকে কেটে দিলাম তার নিচে শূন্য দিব, যাদেরকে রেখে দিলাম তাদের নিচে ওয়ান দিব, আর যাকে কেটে দিলাম তার নিচে শূন্য দিব। তাহলে এটা হচ্ছে এক শূন্য এক এক এক। এই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত বাইনারি নাম্বার। এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত বাইনারি নাম্বার। ঠিক আছে, ওকে ফাইন। এবার আমরা চলে যাই হচ্ছে বাইনারি থেকে কিভাবে দশমিকে যেতে পারি, বাইনারি থেকে কিভাবে দশমিকে যেতে পারি। আমার এরকম একটা সংখ্যা দেওয়া রয়েছে, এই সংখ্যাটাকে আমি কি করব, প্রথমে যে কয়টা রয়েছে এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে কি করা হলো, দুইয়ের পাওয়ার শূন্য, দুইয়ের পাওয়ার এক, দুইয়ের পাওয়ার দুই, দুইয়ের পাওয়ার তিন, দুইয়ের পাওয়ার চার, এক দুই তিন চার পাঁচ। তাহলে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ টু টু the পাওয়ার এভাবে লিখে ফেলবো। এটা হচ্ছে ট্রেডিশনাল বা নর্মালি আমরা যে সিস্টেমে আমাদের অঙ্কটা করতে হয় লিখে লিখে এটা। তারপরে কিন্তু আমি আবার সংক্ষিপ্ত পদ্ধতি দেখিয়ে দিব। এরপরে এখানে এক রয়েছে, এই কারণে আমরা এখানে এক লিখলাম, এখানে এক, এ কারণে এখানে এক দিলাম, এখানে শূন্য, এখানে শূন্য দেওয়া হলো, আবার এখানে এক আছে, এখানে এক, এখানে এক আছে, এখানে এক দেওয়া হলো। এইভাবে করে আমরা গুণ করে ফেলবো। তারপরে হচ্ছে এবার হচ্ছে two to the power zero মানে কত? ওয়ান, তাই না? তাহলে এদিকে হচ্ছে এক ইন্টু এক প্লাস দুই ইন্টু এক প্লাস চার ইন্টু শূন্য প্লাস এটা হচ্ছে আট ইন্টু এক প্লাস ষোলো, সেটা হচ্ছে যে ইন্টু এক করে ফেলবো। যেহেতু এটার সাথে শূন্য আছে এটা কেটে দিব। তাহলে আমাদের এই গুণফল কত? ষোলো একে ষোলো, আট একে আট, এদিক থেকে আসবে শূন্য, এদিকে দুই, এদিকে এক, যোগ করলে আমার উত্তর আসে হচ্ছে সাতাইশ। যোগ করলে আমার উত্তর আসে হচ্ছে সাতাইশ। এটাকে আমরা খুব দ্রুত কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতি করতে পারি সেটা আমরা দেখি। সংখ্যাটা কত? Double one zero double one. তাহলে সংখ্যাটা আমাদের কি রইল যে এক এক শূন্য এক এক। ঠিক এটার নিচে নিচে আমি সে আগের মতো করে নামতাটা লিখে ফেলবো, এক দুই চার আট ষোলো। দুই নামতাটা আমি বাম দিক থেকে ডান দিকে, সরি ডান দিক থেকে বাম দিকে লিখে ফেললাম। যার নিচে এক রয়েছে তাকে রেখে দিব, এটাকে রেখে দিব, এটা নিচে যেহেতু শূন্য রয়েছে এটাকে কেটে দিব, এটা নিচে এক, এটাকে রেখে দিব, এটাকেও রেখে দিব। এরপর জাস্ট সিম্পলি যোগ করে দিলেই আমার উত্তরটা চলে আসবে। তাহলে ষোলো আর আট হচ্ছে ষোলো আর আট হচ্ছে চব্বিশ, পঁচিশ ছাব্বিশ এক সাতাইশ। তাহলে আমার উত্তর হচ্ছে সাতাইশ।
এই হচ্ছে আমার দশমিক থেকে সরি বাইনারি থেকে দশমিক নাম্বার সিস্টেমকে কনভার্সন। তাহলে আমরা এবার দেখি যে পরীক্ষায় আসা কিছু প্রশ্ন আমরা সলভ করি, তাহলে আমাদের ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে বাইনারি পদ্ধতির প্রতীক চিহ্ন কি? ওই যে বললাম বাইনারিতে কারা কারা ব্যবহার করা হয়ে থাকে, আপনারা একটু চিন্তা করবেন, প্রয়োজনে ভিডিওটা পজ করবেন, তারপর উত্তর করার চেষ্টা করবেন। তাহলে এদিকে কে কে রয়েছে? জিরো আর ওয়ান। এরপরে আমরা পরের প্রশ্নে চলে যাই। Which base numbering system is commonly used in computer science? বলছে কম্পিউটার সায়েন্সে কোনটা ব্যবহার করা হয়ে থাকে। প্রথম প্রশ্ন ছিল যে বাইনারিতে আমরা কি কি ব্যবহার করি, এটা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিম্নমান হিসাব সহকারীতে আসা প্রশ্ন। এরপরে আমরা যদি দেখি যে এটা বিসিএস আসা একটা কোশ্চেন যে কোন ধরনের নাম্বার সিস্টেম কম্পিউটার হচ্ছে সায়েন্সে ব্যবহার করা হয়, এটার উত্তর খুব সহজ, সরি এটার উত্তর হচ্ছে বাইনারি, এটার উত্তর হবে হচ্ছে বাইনারি নাম্বার সিস্টেম। এরপর যদি আমরা দেখি সেটা হচ্ছে one zero one one zero zero binary নাম্বারের সমতুল্য ডেসিমেল নাম্বার কত? এই বাইনারি নাম্বারকে আমরা যদি ডেসিমেলে কনভার্ট করি তাহলে সেটা কি আসবে? দ্বিতীয় অঙ্কটা আমাদের ঠিক দ্বিতীয় অঙ্কটার মতো। তাহলে আমরা একটু করে ফেলি, সংখ্যাটা কত? এক শূন্য এক এক শূন্য শূন্য, এটা একটা বাইনারি নাম্বার, এটাকে ডেসিমেলে নিতে বললো। কি করবো আমরা? সেম এক সহ দুইয়ের নামটা লিখবো, চার আট ষোলো বত্রিশ, যার নিচে শূন্য আছে তাকে কি করব? কেটে দিব, বাকিদেরকে যোগ করে দেব। একেবারেই সহজ, ভেরি সিম্পল। যাদের নিচে শূন্য রয়েছে তাদেরকে কেটে দিব। এবার যদি যোগ করি বত্রিশ আর আট হচ্ছে চল্লিশ, তারপরে হচ্ছে চল্লিশ আর সরি এটাও শূন্য আছে, এটাও কেটে দেব, চল্লিশ আর চার হচ্ছে চুচল্লিশ। তাহলে উত্তরটা কি হবে? এরকম প্রশ্ন কিন্তু বিসিএসও এসেছে, উত্তর হচ্ছে ফর্টি ফোর, ঠিক আছে, এটার উত্তর হচ্ছে চুচল্লিশ। খুবই সহজ অঙ্ক। তারপরে যদি আমরা দেখি what is the decimal equivalent of the binary number of, বলতেছে যে ওয়ান জিরো, বলতেছে এক শূন্য এক এক এক, এই সংখ্যাটাকে বলতেছে হচ্ছে ডেসিমালে কনভার্ট করতে। একই গল্প প্রযোজ্য, আমরা এক লিখব দুই চার আট ষোলো, এই শূন্য যেহেতু আছে এটাকে কেটে দেব, বাকিদেরকে যেহেতু এক আছে তাহলে কাটার কোনো সুযোগ নেই, যোগ করে দিতে হবে। যোগ করে দেই, ষোলো আর চার বিশ, একুশ বাইশ আর এক হচ্ছে তেইশ, তাহলে এটার উত্তর হচ্ছে টোয়েন্টি থ্রি। তারপর আমরা পরের অঙ্ক চলে যাই। এত এর দশমিক মান নিচের কোনটি? এটা এসেছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে আসা একটি প্রশ্ন। এবার আমরা দেখি এটা করতে পারি কিনা। আপনারা আবারও একই কথা প্রযোজ্য, আপনারা প্রথমে পজ করবেন, পজ করে নিজেরা চেষ্টা করবেন, তারপরে কিন্তু উত্তরটা মিলিয়ে নেবেন, ঠিক আছে। তাহলে এটার উত্তর কত হবে আমরা যদি দেখি, এটা আসছে হচ্ছে এক শূন্য এক এক শূন্য এক। তাহলে এটার নিচে হচ্ছে যে একের নিচে আমরা একইভাবে নামতাটা লিখে ফেলবো, দুই চার আট ষোলো বত্রিশ, যার নিচে শূন্য আছে তাকে কেটে দিব, বাকিদেরকে আমরা কি করব? যোগ করে দিব। বত্রিশ আর আট কত হয়? চল্লিশ, চল্লিশ আর চার কত?
চৌচল্লিশ আর এক হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে এইটার উত্তর হচ্ছে ফর্টি ফাইভ। তাহলে আমরা বেশ কতগুলো পরীক্ষা আসা প্রশ্ন আমরা খুব সহজেই করে ফেলতে পারলাম। ঠিক একইভাবে অন্যান্য যে নাম্বার সিস্টেমগুলো রয়েছে, কিভাবে আমরা হেক্সাডেসিমাল থেকে অক্টালে যেতে পারি, অক্টাল থেকে হেক্সাডেসিমাল, অক্টাল থেকে কিভাবে আমরা হচ্ছে দশমিক পদ্ধতিতে আসতে পারি, এই ক্লাসে এগুলো নিয়ে হচ্ছে ক্লাসে ডিটেলস আলোচনা করা হয়ে থাকে। আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে প্রস্তুতি যদি আপনারা সঠিকভাবে এবং সঠিক গাইডলাইন নিতে চান তাহলে বিদ্যাবাড়ির সাথে আপনারা সংযুক্ত হতে পারেন। সেক্ষেত্রে আপনারা এই নাম্বারে কল করে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য আপনারা জানতে পারবেন এবং বিদ্যাবাড়িতে প্রায় সকল কোর্সই এখন চলমান রয়েছে এবং একই সাথে রয়েছে হচ্ছে মেগা ছাড়। তাহলে আর দেরি না করে আপনারা বিদ্যাবাড়িতে কল করতে পারেন, অথবা বিদ্যাবাড়ির যে ওয়েবসাইট রয়েছে W W W dot biddabari dot com, এটাতে আপনারা দেখতে পারেন। অথবা আপনারা যদি বিদ্যাবাড়ির ফেসবুক পেজে লিঙ্ক থাকেন তাহলে বিদ্যাবাড়ির থেকে যে সকল লাইভ ক্লাসগুলো আয়োজন করা হয়ে থাকে সেগুলো আপনারা জানতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।